আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসছে আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। ভাবতে ভাবতে কিন্তু অফার শেষ হয়ে যাচ্ছে। এই যে দামি দামি সুন্দর সুন্দর ইন্ডিয়ান প্রিমিয়াম যে ড্রেসগুলো, প্লাস রয়েছে পাকিস্তানি ড্রেস, যেগুলো রয়েছে বুটিক্সের ড্রেস, যেগুলো আজকে সব দিয়ে দিব আপনাদেরকে সস্তায়, এতটা রিজনেবল প্রাইস যেটা অবাক হয়ে যাবেন। এই যে দামি প্রিমিয়াম ড্রেস, খুব সুন্দর প্যান্টের সহ কাজ করা, এগুলো পাচ্ছেন মাত্র 1200 টাকায়। এখানে সম্পূর্ণ যেগুলো 4 পিস কালেকশন, সেগুলো পাচ্ছেন 1700 টাকায়। এখানে আছে খুবসুরত ব্র্যান্ডেড ড্রেস, কাশ্মীরি সুতোর উপরে প্লাস ল্যাকনো সুতোর উপরে কাজ করা, মাত্র 1300 টাকায়। পুরো ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখে নেবেন। আর এত সুন্দর ড্রেস এত সস্তায় একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে। খুবসুরত ব্র্যান্ডের নতুন শিপমেন্ট, 100% প্রিমিয়াম কটন রয়েছে, সম্পূর্ণ ম্যাচিং সুতো, কন্ট্রাস্ট সুতোর উপরে, সম্পূর্ণ নিচে কপারটা কাট ওয়ার্ক করা এই দামি দামি খুবসুরত ব্র্যান্ডেড ড্রেসের প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন সর্বোচ্চ বড় একটা স্পেশাল ধামাকা অফারে। প্রত্যেকটা দামি দামি এই সুন্দর সুন্দর, এত সুন্দর জোস, এতটা বেটার, এতটা ইউনিক এই যে কালেকশনগুলো, যেগুলো প্রত্যেকটা প্রিমিয়াম খুবসুরত ব্র্যান্ডেড ড্রেসের প্রাইস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে একটা স্পেশাল ধামাকা অফারে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 1300 টাকায়, দোপাটা সহকারে ফুল গর্জিয়াস কাজ করা। আর এই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, অনেক সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে। ওরে সর্বনাশ, ব্ল্যাক সম্পূর্ণ রয়েছে কন্ট্রাস্ট ম্যাচিং সুতোর উপরে কাজ করা, প্লাস সিকুয়েন্স, মাত্র 1300। এটা রয়েছে খুব সুন্দর একটা পেস্ট কালার, এটা রয়েছে সি গ্রিন কালার, এত সুন্দর সুন্দর ওয়েটার, এই অরিজিনাল খুবসুরত ব্র্যান্ডের প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 1300 টাকায়। ওরে সর্বনাশ, এত সস্তায় এত ভালো মানের এত সুন্দর ড্রেস একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে। জাহিদ ভাইয়ের এই অফার কিন্তু কোনোভাবে মিস করবেন না। যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন, আর নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে টকটকে শুধু লাল কালার, সম্পূর্ণ গর্জিয়াস, প্লাস এটা হচ্ছে পার্পল, এটা হচ্ছে সি গ্রিন কালার, মানে গ্রিন কালার বললেই চলে। আবার এখানে হোয়াইট কালারও চলে আসছে। মাশাআল্লাহ, কত সুন্দর ড্রেস, একবারে সস্তায় পাচ্ছেন মাত্র 1300 টাকায়। অরিজিনাল প্রিমিয়াম খুবসুরত ব্র্যান্ডের এত সুন্দর সুন্দর এতটা বেস্ট টপ ক্লাস কালেকশন, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটা স্পেশাল ভাইরাল অফার, ইতিহাসের সর্বোচ্চ বড় ধামাকা অফার। প্রত্যেকটা খুবসুরত ব্র্যান্ডের ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকায়। 6000 টাকার ভাইরাল ড্রেসটি মাত্র 1700 টাকা, তাও আবার 4 পিস প্রিমিয়াম প্রিমিয়াম একবার পিওর অর্গানজা মাসলিনের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। 6000 টাকার ভাইরাল ড্রেস মাত্র 1700 টাকায় 4 পিস, মাশাআল্লাহ। এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। দোপাট্টা দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা জোস দোপাট্টা, এত রিজনেবল প্রাইসে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে জাহিদ ভাই, দিচ্ছে একটা স্পেশাল ধামাকা অফারে, কোনোভাবে কিন্তু মিস করবেন না। যার যেটা ভালো লাগে ঝটপট ঝটপট করে অর্ডার করবেন, নাহলে সরাসরি আপনাদের পূর্ণিমা শাড়িতে চলে আসবেন। একবার প্রিমিয়াম প্রিমিয়াম দোপাট্টা পেয়ে যাচ্ছেন মাত্র 1700 টাকায় প্রত্যেকটা 4 পিস 1700 টাকায় প্রিমিয়াম 4 পিস, একবারে খুবই সুন্দর আপডেট, যেগুলো দোপাট্টা সহকারে গর্জিয়াস কাজ করা পাচ্ছেন। মাশাআল্লাহ, কত সুন্দর জোস, কতটা বেটার কালেকশন, যেটা একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে। প্রত্যেকটা প্রিমিয়াম দামি দামি এই 4 পিস কালেকশনগুলো, যেগুলো কালার পাচ্ছেন অ্যাভেলেবেল। আর এগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড ড্রেস, কোনোভাবে কিন্তু এই অফার মিস করবেন না। ভাবতে ভাবতে কিন্তু অফার শেষ হয়ে যাবে, তো দেরি না করে ঝটপট করে অর্ডার করে নেবেন, আর নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আবারও ভাইরাল ড্রেস, খুবই ইউনিক, খুবই স্ট্যান্ডার্ড, অল বডি প্লাস ইয়োকটা রয়েছে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, প্লাস নিচের কপারটা রয়েছে খুব সুন্দর, যেটা একবার সম্পূর্ণ কাশ্মীরি সুতো। এখানে স্লিভসটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করে। এটাও 4 পিস, এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1700 টাকায়। এটার দোপাট্টা দেখলে মনটা ভরে যাবে, এত গর্জিয়াস, এত সুন্দর, এত বেস্ট টপ ক্লাস একটা দোপাট্টা, যেটা মাথা তো পুরাই নষ্ট। ওরে সর্বনাশ, কিভাবে সম্ভব এত সস্তায়, এত দামি, এত ভাইরাল এই 4 পিসটি আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে বড় ধরনের একটা স্পেশাল অফারে মাত্র 1700 টাকা পাচ্ছেন। দোপাট্টা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, প্লাস রয়েছে সাইডে কপারটা কাট ওয়ার্ক করা, প্লাস ম্যাচিং সিকোয়েন্সের উপরে কাজ করা, অল ওভার একবারে best top class Eid special অফারে মাত্র 1700 টাকা। কোন কালারটা বাদ দিবেন, প্রত্যেকটা কালার কিন্তু স্ট্যান্ডার্ড, আর প্রত্যেকটা পাচ্ছেন 4 পিস। আর এই দামি দামি 4 পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমার শাড়ি থেকে স্পেশাল ভাইরাল অফারে। প্রত্যেকটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1700 টাকায়। 1200 টাকায় বিপুল ব্র্যান্ডের ড্রেস, এত সস্তায়, খুব সুন্দর, খুবই বেস্ট টপ ক্লাস। আর এই প্রত্যেকটা দামি দামি বিপুল ব্র্যান্ডের ড্রেসগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে একবারে রিজনেবল প্রাইসে, খুবই স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর, জোস, খুবই প্রিমিয়াম ড্রেস। প্রত্যেকটা দামি দামি এই যে বিপুল ব্র্যান্ডের ড্রেস, যেগুলো স্লিভ ড্রেস সম্পূর্ণ গর্জেস, প্লাস প্যান্টটা সহকারে গর্জেস, দেখেন প্যান্টটা সহকারে গর্জেস পাচ্ছেন। আর দোপাট্টাটা কিন্তু খুব সুন্দর, দোপাট্টাটা খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড, যেগুলো সম্পূর্ণ ডলারের উপরে এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা। এই ড্রেসটার প্রাইসটা পেয়ে যাচ্ছে থ্রি পিসটা মাত্র 1200 টাকায়। তিনটা কালারই জুস, বটল গ্রিন রয়েছে খুব সুন্দর, যেটা পাতা কালারের মধ্যে সম্পূর্ণ ডলার রয়েছে, সম্পূর্ণ ম্যাচিং সুতো, প্যান্টে কাজ করা, দোপাট্টা কাজ করা, মাত্র 1200 টাকা পেয়ে যাচ্ছেন। ওরে সর্বনাশ, premium exclusive 4 piece collection, নিচের copper, all body plus yoke sleeves সম্পূর্ণ গর্জেস, লখনৌ হোয়াইট সুতো প্লাস রয়েছে সম্পূর্ণ হোয়াইট সিকোয়েন্সের উপরে গর্জেস কাজ করা, মাত্র 1700 টাকা পাচ্ছেন 4 পিস কালেকশন, যেটা একমাত্র আপনাদেরকে। আর এটা দোপাট্টাটা দেখেন তো অসাধারণ একটা জোস দোপাট্টা, এই অফার কিন্তু কোনোভাবে মিস করবেন না। প্রত্যেকটা দামি দামি এই 4 পিস কালেকশনগুলো যেটা আপনাদেরকে দিচ্ছে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই ইতিহাসের সর্বোচ্চ বড় ধামাকা অফারে, একবারে রিজনেবল প্রাইস সস্তায় পেয়ে যাচ্ছেন মাত্র 1700 টাকায়। খুব সুন্দর গর্জিয়াস কাজ করা, গ্রিন, পেঁয়াজ কালার রয়েছে, ব্ল্যাক কালার, প্রত্যেকটা দামি দামি এই 4 পিসগুলো আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন একটা স্পেশাল অফারে মাত্র 1700 টাকা। ইনশাল্লাহ চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়িতে, কেউ কিন্তু মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।